জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা বন্ধুরা আগামীকাল সূর্য পুজো বা ছট পুজো, তাই কালকের দিনে বন্ধুরা আপনারা সকালেই ঘুম থেকে উঠে বা স্নান করে সূর্যের দিকে তাকিয়ে এই মন্ত্রটি বলতে একদম ভুলবেন না। এতেই ভগবান সূর্য নারায়ণ দেবের কৃপায় আপনাদের জীবনে এসে পড়বে পরম সুখ সৌভাগ্য, যদি আপনারা ঠিক মতন এই কার্যটি করতে পারেন। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে এই দিন আপনারা যদি সূর্যের দিকে সামান্য এই জিনিসটি সূর্যের দিকে ছুঁড়ে দিতে পারেন, তাহলে আপনাদের জীবনে অর্থ সুখ সৌভাগ্যে ভরে উঠবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে জ্যোতিষশাস্ত্র মতানুসারে যে ব্যক্তি প্রত্যেক দিন সূর্য নারায়ণ দেবকে জল অর্পণ করেন বা বিশেষ কোনো রবিবারে সূর্য নারায়ণ দেবকে জল অর্পণ করে যদি এই মন্ত্রটি বলা যায়, তাহলে মানুষের দুর্ভাগ্য দারিদ্রতার সাথে সাথেই নাশ হয়ে যায়। শত্রু নিজে থেকেই এসে পায়ে পড়ে, চাকরি ব্যবসায় উন্নতি হয় এবং যাদের নবগ্রহ সমস্যায় রয়েছে তা থেকেও তারা মুক্ত হয়ে যায়। তাই বন্ধুরা, আগামী সূর্য নারায়ণ দেবের কৃপা প্রাপ্ত করার, আমাদের যশ ভাগ্য উদয় করার সব থেকে শুভ দিন। কারণ বন্ধুরা, আমরা প্রত্যেক দিন যা দেখি, যা শুনি এবং যা করি তাই হচ্ছে আমাদের অভ্যেস। আর এই অভ্যেসকে বন্ধুরা দুই ভাগে ভাগ করা হয়েছে, এক ভালো অভ্যেস, দুই খারাপ অভ্যেস। আর এই খারাপ অভ্যেসই আমাদের জীবনে দুঃখ, কষ্ট, দুর্ভাগ্যকে ডেকে আনে। আর ভালো অভ্যেস আমাদের জীবন থেকে দুর্ভাগ্য এবং দারিদ্রতা নাশ করে দেয়। বন্ধুরা, আমাদের সকলের মনেই ভালো থাকার, সুখী থাকার এবং ধনী হওয়ার একটা ইচ্ছা রয়েছে এবং তার জন্য আমরা আমাদের যে আরাধ্য দেবদেবী রয়েছে তার পুজো এবং আরাধনা করি। কিন্তু বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন না যে হিন্দু শাস্ত্র ও ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে সদা সর্বদাই যে পুজোর ফল প্রাপ্ত হবে এমনটা নয়, বরং আমাদের কিছু অভ্যেস আমাদের আচার আচরণ নির্ধারণ করে যে আমাদের প্রার্থনা ভগবান কবে শুনবেন। তাই বন্ধুরা, যদি আপনারা চান আপনাদের প্রার্থনা বা আপনাদের মনের ইচ্ছা ভগবান তাড়াতাড়ি শুনুক, তাহলে বন্ধুরা আপনাদের কিছু অভ্যেস জীবনে অবশ্যই অবশ্যই ধারণ করতে হবে। কারণ বন্ধুরা, যখন ভগবান আমাদের ওপর প্রসন্ন হন তখন আমাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধিতে এবং ধন দৌলতে ভরে ওঠে। তাই বন্ধুরা, সবার প্রথমেই আপনারা ঘুম থেকে উঠে কোনো কাজে লিপ্ত হবার আগে আপনাদের যে কুল দেবতা রয়েছে বা যিনি আপনাদের আরাধ্য দেবদেবী তাকে স্মরণ করেই দিনটিকে শুরু করবেন। কারণ বন্ধুরা, কুল দেবতা হচ্ছে আমাদের কুলের দেবতা, তিনি আমাদের জীবনে সুখ দুঃখ কষ্ট দারিদ্রতা সবার আগে দেখাশোনা করে। তাই ঘুম থেকে উঠেই সবার প্রথম তাকে ধন্যবাদ দেওয়াটা অত্যন্তই জরুরি। নাম্বার দুই, পুজোয় সংকল্প না নেওয়া। বন্ধুরা, বর্তমান সময়ে এখন বেশিরভাগ মানুষই পুজো অর্চনা এর জন্য করে যাতে তাদের ইচ্ছা, তাদের মনোবাসনা পূর্ণ হয়। আর বন্ধুরা, এগুলোই হচ্ছে আমাদের ভৌতিক ইচ্ছা। কিন্তু পুজো বন্ধুরা অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের মনের বাসনা, আমাদের মনের সকল ইচ্ছা ত্যাগ করে, এই সংসারের মোহ মায়া ত্যাগ করে ঈশ্বরের চিন্তন বা ঈশ্বরকে প্রাপ্ত করা। তাই বেশিরভাগ পুজো অর্চনাই বন্ধুরা আমাদের ভক্তির খাতায় গিয়ে জমা হয়, যা মৃত্যুর পর আমাদের ঈশ্বর প্রাপ্তিতে সাহায্য করে। কারণ বন্ধুরা, আমাদের আসল জীবন হচ্ছে আমাদের মৃত্যুর পর। এই সংসারের জীবন তো মাত্র কিছুদিনের। তাই যতক্ষণ না পর্যন্ত আপনি পুজোয় সংকল্প নিয়ে আপনি পুজো অর্চনা করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি এই পুজো অর্চনায় ফল খুব সহজে প্রাপ্ত করতে পারবেন না, বা ঈশ্বর নিজে থেকে যতক্ষণ না এটি চাইবে। তাই এর জন্য পুজো অর্চনাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। এক ভক্তি, দুই মন্ত্র, তিন তন্ত্র। আর এর মধ্যেই ভক্তি যোগকে সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়েছে, কারণ ভক্তির অপর নাম হচ্ছে প্রেম। আর প্রেম কোনো কিছুর বিনিময়ে হয় না। কিন্তু যদি আপনি পুজো অর্চনার বদলে কিছু প্রাপ্তি করতে চান, তাহলে তার জন্য বন্ধুরা আপনারা যতক্ষণ পর্যন্ত না এই পুজোর সংকল্প নেবেন, ততক্ষণ পর্যন্ত বন্ধুরা আপনারা এর ফল পাবেন না। তাই এর জন্য বন্ধুরা আপনারা যখনই পুজো অর্চনা করতে বসবেন, হাতে সামান্য জল নিয়ে সংকল্প গ্রহণ করতে কিন্তু একদম ভুলবেন না যে এই কারণে আপনি পুজো অর্চনা করছেন। আর একেই বলা হয় বন্ধুরা সাধনা, যার জন্য তন্ত্র মন্ত্র বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে নিজের মনোবাসনা সাধকেরা পূর্ণ করে। নাম্বার তিন, বাড়িতে হোম যজ্ঞ না করা। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন যে যে বাড়িতে যজ্ঞ হয় না সেই বাড়ি শ্মশানের সমান। যেমন শ্মশানে ভূত প্রেত বিভিন্ন নেগেটিভ এনার্জির বাস হয়, ঠিক সেই বাড়িতেই বিভিন্ন নেগেটিভ এনার্জিদের বাসও বেড়ে যায়, যার ফলে সেই বাড়িতে নানান রকম সমস্যা দেখা যায়, দরিদ্রতা লেগেই থাকে। তাই যদি বন্ধুরা আপনারা বাড়িতে যজ্ঞ করতে না পারেন, তাহলে একটি প্রদীপ অন্ততপক্ষে বাড়িতে প্রত্যেক দিন ধরান এবং কর্পূর আরতি বাড়িতে অবশ্যই করুন। এতেই বন্ধুরা আপনাদের বাড়ি থেকে নেগেটিভিটির এনার্জি কাটবে এবং আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে আসবে। এবং বছরে আপনারা অন্ততপক্ষে একবার হলেও বাড়িতে যজ্ঞ করার অবশ্যই চেষ্টা করুন। নাম্বার চার, প্রত্যেক দিন কিছু না কিছু পুণ্যের কাজ করুন। যত আপনাদের পুণ্যের ঘড়া ভরবে ততই আপনাদের দুর্ভাগ্য কাটবে।
এবং সুখ শান্তি সমৃদ্ধি আবার আপনাদের জীবনে বিপুল পরিমাণে ফিরে আসবে। তাই বন্ধুরা, এই দিনে আপনারা জলে সামান্য পরিমাণে এই দুটি জিনিস মিশিয়ে সূর্যদেবকে অর্পণ করুন এবং এই বিশেষ মন্ত্রটি বন্ধুরা আপনারা একবার হলেও বলুন, কারণ এই বিশেষ দিনেই সূর্য নারায়ণ দেবকে এই জিনিসটি অর্পণ করলে এবং এই মন্ত্রটি বললে মানুষের যশ, মান, সম্মান, ধন সম্পত্তি হু হু করে বৃদ্ধি পায়। ঠিক সেই সঙ্গে সঙ্গে শত্রু নাশ হয়। এবং বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসার যে এই দিনে আমাদের করা সামান্য কিছু কার্যে বা সামান্য কিছু টোটকা উপায় মানুষের দুর্ভাগ্য, অর্থ সমস্যা এবং পরিবারের মধ্যে মনোমালিন্য এগুলোর নাশ করে দেয়। যেমন স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে এই পূর্ণ পবিত্র রাতে ঘুমানোর আগে আপনাদের বাড়িতে থাকা ঝাড়ু বা ঝাঁটার নিচে যদি আপনারা এই গাছের বীজ রেখে দিতে পারেন, তাহলে সারা বছর টাকার বৃষ্টি হবে। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণ এও বলেন, রাতে বালিশের নিচে এই জিনিসটি রেখে ঘুমালে সেই ব্যক্তি রাতারাতি কোটিপতি হয়ে ওঠে। এছাড়াও এই পূর্ণ পবিত্র রাতে যে ব্যক্তি এই শব্দ মুখে আনে সেই ব্যক্তির জীবনে দারিদ্রতা কখনো আসে না। তাই ভক্তি মনে বন্ধুরা আপনারা ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। হে মা লক্ষ্মী, যে এই ভিডিও দেখছে তার ঘরে সব সময় আপনি চিরস্থিত হয়ে থাকবেন। ওনাদের ঝুলি অর্থ সুখ সৌভাগ্যে ভরিয়ে দেবেন। নাম্বার এক, বন্ধুরা, এই শুভ দিনে আপনারা সন্ধ্যাবেলায় ভুলেও ঘুমাবেন না, বরং সন্ধ্যা হবার আগেই আপনাদের বাড়ির উঠান ও বাড়ি ঘর দোয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলুন, কারণ এই দিনে বহু দেবদেবী আমাদের বাড়িতে আসেন। নাম্বার দুই, বন্ধুরা, এই দিনে আপনারা পারলে অবশ্যই বাড়িতে গঙ্গা জল ছড়িয়ে দিন, কারণ বন্ধুরা এই দিনে বাড়িতে গঙ্গা জল ছড়ালে মহাপুণ্য প্রাপ্তি হয়, এতে আপনাদের সকল দুর্ভাগ্য নাশ হয়ে যাবে। নাম্বার তিন, বন্ধুরা, এই পূর্ণ পবিত্র দিনে প্রভুকে তুলসী পাতা, তুলসী মালা, গোলাপের মালা বা পদ্ম ফুল পরমেশ্বর ভগবানের চরণে দিয়ে নিজের মনোবাসনা বললে তা সুনিশ্চিতভাবে পূর্ণ হয়ে যায়। এবং সাথেই বন্ধুরা অবশ্যই আপনারা তুলসী মঞ্জুরি এবং একটি গোটা ফল ভগবানকে নিবেদন করতে একদম ভুলবেন না। এবং যদি বন্ধুরা আপনারা পারেন তাহলে আপনাদের সাধ্য ও সামর্থ্য অনুযায়ী ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। এবং এই দিনে বন্ধুরা আপনারা বাড়িতে একটি প্রদীপ অবশ্যই অবশ্যই জ্বালান এবং তুলসী তলায় বন্ধুরা আপনারা প্রদীপ নিবেদন করতে একদম ভুলবেন না। নাম্বার চার, বন্ধুরা, এই দিন যেহেতু অত্যন্ত শুভ, তাই এই দিনে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা করতে পারেন। এছাড়াও এই শুভ দিনে বন্ধুরা আপনারা ময়ূরের পালক, তামা বা পিতলের কোনো ঠাকুরের বাসন, মানি প্ল্যান্ট অথবা ভগবানের যে কোনো মূর্তি এই দিনে আপনারা বাড়িতে কিনে আনতে পারেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বন্ধুরা যে এই দিনে এগারোটি তুলসী পাতা প্রভুর চরণে কিন্তু আপনারা নিবেদন করতে ভুলবেন না। বন্ধুরা, এই পূর্ণ পবিত্র দিনে বন্ধুরা আমাদের বাড়িতে একটি এক টাকার কয়েন মা লক্ষ্মীর চরণে রাখতে হয়। এর ফলে স্বয়ং মা লক্ষ্মী সারা বছর আমাদের বাড়িতে আর্থিক সচ্ছলতা বজায় রাখে। তাই এই দিনে বন্ধুরা আপনারা সন্ধ্যার পর মা লক্ষ্মীর চরণতলে একটি এক টাকার কয়েন সাথে একটি সুপারি অবশ্যই রাখবেন। এতে সারা বছর মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কৃপা হবে। নাম্বার সাত, বন্ধুরা এই পূর্ণ পবিত্র রাত্রিকালে দুটি তুলসী পত্র বালিশের তলায় রেখে আপনারা তারপর ঘুমান এবং পরের দিন আপনারা সকালেই ঘুম থেকে ওঠার পর একটি তুলসী পাতা নিয়ে একটি কৌটোর মধ্যে ভরে আপনারা তা রেখে দিন এবং অপর তুলসী পাতাটি আপনারা কোনো জলাশয়ে গিয়ে তারপর তা ভাসিয়ে দিন। এতে আপনাদের অনিদ্রা বা বাজে স্বপ্ন আসা, দুর্ভাগ্য, দারিদ্রতা নাশ হয়ে যাবে। তাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, পার সকল ধর্ম পরিত্যাগ করে তুমি আমার শরণে এসো, আমি তোমার সকল পাপ থেকে মুক্ত করে এই জন্ম মৃত্যুর চক্র থেকে চিরতরে মুক্তি দেব। তাই বন্ধুরা আজকের দিনে যদি আপনারা পারেন, আজ রাতে আপনারা ঘুমানোর আগে অবশ্যই এই বিশেষ মন্ত্রটি তিনবার মুখে আনুন। কারণ বন্ধুরা আজকের দিনে যে ব্যক্তি এই মন্ত্রটি একবারও উচ্চারণ করতে পারে তাহলে তার জীবন থেকে বন্ধুরা বহু গুণ পাপের নাশ হয়, ফলে তার জীবনে আবার সৌভাগ্যের উদয় হয়। হ্যাঁ বন্ধুরা, যেমন হিরে কাদায় পড়ে গেলে তার উজ্জ্বলতা ঢেকে যায়, ঠিক তেমনই বন্ধুরা আমাদের জন্ম জন্মের কর্মের ফলে আমাদের আত্মার পবিত্রতাও এই কর্মবন্ধনে ঢেকে যায়। আর এরই ফলে আমাদের জীবনে নেমে আসে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য, অর্থকষ্ট, দারিদ্রতা, রোগ ব্যাধি, নানান সব বাধা বিপত্তি। তাই বন্ধুরা আজ এই পূর্ণ পবিত্র রাতে অবশ্যই অবশ্যই এই মন্ত্রটি যদি উচ্চারণ করতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য, অর্থকষ্ট, রোগ ব্যাধি তো দূর হবেই, সেই সঙ্গে আপনার জীবন থেকে নানান রকম বাধা বিপত্তিও এতেই নাশ হয়ে যাবে। পিতৃদোষ, গ্রহদোষ, বাস্তুদোষ, এই সব কিছু থেকেই বন্ধুরা আপনারা মুক্তি পাবেন। তাই এর জন্যই বন্ধুরা আপনারা আজ রাতে একটি প্রদীপ আপনারা বাড়িতে জ্বালাবেন। বাড়িতে বিভিন্ন দেবদেবীরা আসতে শুরু করে। ফলে যদি বন্ধুরা আপনাদের বাড়িতে নেগেটিভ কোনো আত্মা বা যদি কোনো নেগেটিভিটি থাকে, তাহলেই বিভিন্ন দেবদেবীর আগমনে তারা বাড়ি ত্যাগ করবে। ফলে যে কারণে আপনাদের বাড়িতে বিভিন্ন রকমের ঝগড়া ঝামেলা হচ্ছে বা যার জন্য আপনাদের বাড়িতে কোনো রকমের আয় উন্নতি হচ্ছিল না, তা থেকে ধীরে ধীরে বন্ধুরা আপনারা মুক্তি পাবেন এবং আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি সমৃদ্ধির আগমন ঘটবে। তাই এর জন্যই বন্ধুরা আপনারা আজ রাতে একটি সংকল্প নিয়ে বাড়িতে একটি প্রদীপ ধরাবেন। প্রদীপটি যদি ঘিয়ের হয় তাহলে সেটা খুবই ভালো। তাই বন্ধুরা আপনারা সংকল্প নেবেন, হে প্রভু, হে জগতের না প্রভু, তোমার সন্তান তোমায় একটি আজ প্রদীপ দান করছে। প্রভু, তুমি আমার এই প্রদীপটি গ্রহণ করে তোমার এই সন্তানকে তুমি আশীর্বাদ প্রদান করো। প্রভু, আমরা না জেনে বুঝে যে সকল পাপ কার্য করে ফেলেছি সেই পাপ থেকে প্রভু তুমি আমাদের মুক্ত করো। এরপর বন্ধুরা আপনাদের মনে যে সকল ইচ্ছা রয়েছে বা মনস্কামনা মনোবাসনা রয়েছে তা প্রভুকে জানান। আর হ্যাঁ বন্ধুরা, এই কার্যটি কিন্তু আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে বা ধোয়া জামা কাপড় পরে তারপরেই করবেন। এবং আপনারা যদি চরম ভয়ঙ্কর আর্থিক সংকটের মধ্যে থাকেন, তাহলে আজ এই পূর্ণ পবিত্র রাতে এক কৌটো সিঁদুরের মধ্যে শ্বেত চন্দনকে গুঁড়ো করে সেই চন্দন গুঁড়ো সামান্য একটুখানি সিঁদুরের সাথে মিশিয়ে নেবেন এবং এই চন্দন মেশানো সিঁদুর আপনারা যখন কাজে যাবেন বা কোনো শুভ কাজে যাবেন তখন এই চন্দন মেশানো সিঁদুরের তিলক অবশ্যই কাটবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি নারী পুরুষ উভয়ই করতে পারেন। স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই উপায়টি করলে নাকি পরিবারে প্রচুর আয় উন্নতি ঘটে। তাই আজকের পূর্ণ পবিত্র রাতে এই উপায়টি করতে একদম ভুলবেন না। তাই অবশ্যই বন্ধুরা এই প্রক্রিয়াটি করতে একদম ভুলবেন না। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই সৃষ্টিতে পঞ্চদেবের মধ্যে একজন হচ্ছেন আমাদের সূর্য নারায়ণ দেব। এই সৃষ্টির প্রথম দিন থেকেই তিনি রয়েছেন এবং সৃষ্টির অন্তিম দিন পর্যন্ত তিনি থাকবেন। তাই বন্ধুরা, এই সৃষ্টির শুরুতেই ভগবান শ্রীকৃষ্ণ সূর্য নারায়ণ দেবকে গীতা জ্ঞান শুনিয়েছিলেন এবং তার দিব্য রূপের দর্শন করিয়েছিলেন। সেই থেকেই বন্ধুরা সূর্য নারায়ণ দেব আমাদের তাপ ও ওনার কৃপা প্রদান করেন। তিনি একমাত্র দেব যিনি প্রত্যেক দিন আমাদের দর্শন দেন। তাই বন্ধুরা, তার প্রভাব আমাদের জীবনে সব থেকে বেশি পড়ে। তাই যদি বন্ধুরা আপনারা আর্থিক কষ্টে ভোগেন, যদি আপনাদের কিছুতেই আয় উন্নতি না হয়, তাহলে বন্ধুরা আপনারা এই বিশেষ দিনে ভগবান সূর্য নারায়ণ দেবকে স্মরণ করে স্নান করে আসার পর একটি ঘটিতে আপনারা কিছুটা পরিমাণ কালো তিল এবং যে কোনো লাল ফুল দিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে প্রথমেই ভগবান শ্রী গণেশকে স্মরণ করবেন। তারপর ভগবান শ্রী বিষ্ণুকে স্মরণ করে আপনারা একটি আসনে বসে সামনে সেই ঘটিটি রেখে আপনারা অন্তত পক্ষে এগারো বার সূর্য নারায়ণ দেবের এই মন্ত্রটি আপনারা জপ করবেন। এবং সেই মন্ত্রটি হলো বন্ধুরা, ওম আদিত্য বিদ্মহে দিবাকরই ধীমহি তন্ন সূর্য প্রচোদয়াৎ। বন্ধুরা, এই মন্ত্রটি পাঠ করার সময় আপনারা সূর্যদেবকে এই অর্ঘ্যটি নিবেদন করবেন, মানে সেই ঘটির জলটি আপনারা পূর্ব দিকে মুখ করে সূর্য নারায়ণ দেবকে স্মরণ করে আপনাদের মনের বাসনা বলে ভগবানকে প্রণাম করে আপনারা এই জলটি অর্পণ করবেন। কিন্তু বন্ধুরা, যেন এই জলের এক ফোঁটা এসে আপনাদের পায়ে না পড়ে, এই সামান্য জিনিসটি বন্ধুরা আপনারা একটু খেয়াল রাখবেন। তারপরে আপনারা সামান্য পরিমাণে মৌরি নেবেন এবং এই মৌরির দানাগুলি হাতে নিয়ে পুনরায় সূর্য মন্ত্রটি আবারও তিনবার জপ করবেন। মন্ত্রটি হল ওম আদিত্য বিদ্মহে দিবাকরহি ধীমহি তন্ন সূর্য প্রচোদয়াৎ। তাহলে দেখবেন আপনাদের জীবনে থাকা সকল প্রকার বাধা বিপত্তি, রোগ ব্যাধি, দারিদ্রতার কেমন নাশ হয়ে গেছে এবং সূর্য নারায়ণ দেবের আশীর্বাদে প্রচুর প্রচুর টাকার আগমন হবে। বন্ধুরা, এই বছর যেহেতু সূর্য পুজো বা ছট পুজো বৃহস্পতিবার, আগামীকাল বৃহস্পতিবার সংঘটিত হচ্ছে, তাই আপনারা পারলে এই দিনে